কি হয়েছিল কালকে?
চোখ রাখবো এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরে। ব্যারাকপুরে ব্যবসায়ীর উপর তোলার টাকা না পেয়ে আক্রমণের ঘটনায় এবার গ্রেফতার দুই।
কি হয়েছিল কালকে?
ব্যারাকপুর থানার অন্তর্গত ব্যারাকপুর নতুন বাজার এলাকায় তোলার টাকা না পেয়ে ব্যবসায়ীর উপর হামলার ঘটনায় রবিবার রাতে ব্যারাকপুর থানার পুলিশ গ্রেফতার করে ব্যারাকপুর থেকে রাজেশ সাউ ওরফে সোনু সাউ এবং দীপ কুণ্ডু নামের দুই যুবককে। এদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়। ধৃতদের সোমবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় ব্যারাকপুর থানার পুলিশের পক্ষ থেকে। অন্যদিকে এই বিষয় নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুত্তর। বিজেপির সাংসদ dilip ঘোষ এ বিষয়ে ঠিক কি প্রতিক্রিয়া দিলেন তুলে ধরবো আপনাদের সামনে।
ব্যারাকপুর সবসময় উপদ্রুত অঞ্চল, এটাই টিএমসির রাজনীতি, বিরোধীদের কিছু করতে দেয় না। ওখানে লুটপাট চলে, রেলের থেকে আরম্ভ করে ইন্ডাস্ট্রি আছে, তার সামগ্রী লুটপাট নিয়ে মারপিট হয়, খুনোখুনি লেগেই থাকে। আর বছরের পর বছর ওখানকার মানুষের জীবনে শান্তি থাকে না। রাজ্য সরকারের দায়িত্ব ওখানে শান্তি প্রতিষ্ঠা করে মানুষের জীবনে শান্তি নিয়ে আসে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।